নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে সমাবেশ করেছেন নিউ জার্সির কয়েকশো বাসিন্দা। নিউ ইয়র্কের ওই সমাবেশে ট্রাম্পের উদ্যোগ রুখে দেওয়ার আহ্বান জানান শহরের মেয়র রাস বারাকা। রুটগার্স ল কলেজ স্কুলের ম্যানেজিং অ্যাটর্নি লিন্ডা খান্টওয়ালার আশঙ্কা করছেন, দমন পীড়নের ভয়ে অনেক অভিবাসন প্রত্যাশী দেশ ছেড়ে চলে যেতে পারেন। নিউ জার্সির অ্যালায়েন্স ফর ইমিগ্রেন্ট জাস্টিসের এক্সিকিউটিভ ডিরেক্টর এমি টরেস জানান, দুই হাজার পঁচিশ সালে স্টেট নির্বাচন সামনে রেখে অভিবাসীদের মধ্যে থেকে নেতৃত্ব গড়ে তোলার চেষ্টা করছেন তারা।
ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সাবেক অ্যাক্টিং ডিরেক্টর টম হোম্যানকে বর্ডার জার হিসেবে নিয়োগের ঘোষণায় অভিবাসী কমিউনিটির সদস্যরা নড়ে চড়ে বসেছেন। এরই মধ্যে অনিবন্ধিত অভিবাসীদের বড় অংশই বহিষ্কারের মুখে পড়বেন এমন আশঙ্কায় পড়েছেন। নিউ জার্সির জার্সি সিটিতে অভিবাসীদের উপর দমনপীড়নের আশঙ্কায় সমাবেশ করেছেন শতাধিক বাসিন্দা। New Jersey Alliance for Immigrant জাস্টিসের এক্সিকিউটিভ ডিরেক্টর অ্যামি টরাস জানান, অভিবাসীদের উপর কোনো ধরনের দমনপীড়ন সহ্য করা হবে না। তিনি বলেন, অভিবাসীদের মধ্য থেকে নেতৃত্ব গড়ে তোলার চেষ্টা করছেন। দুই হাজার পঁচিশ সালে স্টেট নির্বাচনকে সামনে রেখে পরিকল্পনা করার কথাও জানান তিনি। ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির বিরোধিতা করে নিউ ইয়র্কে সমাবেশ করেন শতাধিক বাসিন্দা। ওই সমাবেশে মেয়র রাস বারাকা বলেন, অভিবাসীদের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ অন্যদের উপরও পড়বে। ট্রাম্পের অপতৎপরতাকে রুখে দেওয়ার আহ্বানও জানান তিনি। মেক the রোডের সংগঠক নাদিয়া মুর্সি জানান, আগামী তিন মাসের মধ্যে অভিবাসীদের কর্মপন্থা নির্ধারণ করতে হবে। Rutgers Law School Immigrant Rights ক্লিনিকের ম্যানেজিং অ্যাটর্নি লিনা খান্ডওয়ালা জানান, অভিবাসন বিরোধী অবস্থানের কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপ এবং মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা বাড়বে। যে কোনো পরিস্থিতিতে ভুক্তভোগীদের আইনি সহায়তা নিশ্চিত করা জরুরি বলেও মনে করেন তিনি। খান্ডওয়ালার আশঙ্কা, দমনপীড়নের ভয় এবং উপযুক্ত কাজের পরিবেশ না পেয়ে অনেক অভিবাসন প্রত্যাশী দেশ ছেড়ে চলে যেতে পারেন। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।